আল্লাহ পাকের কাছে কোনো কিছুরই অভাব নেই। যখন কেউ আল্লাহর কাছে কিছু চায় তখন তার উপর আল্লাহ খুশি হন। তার কল্যাণ যখন হবে তখনই সেটা দান করেন। সৎ মনে আপনি যদি আল্লাহ পাকের কাছে আপনার জীবনের অর্ধেক দিন পূর্ণ করতে চান, বিয়ে করার জন্য আল্লাহ পাকের কাছে আমল করতে চান, তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাদের মনের আশা পূরণ করবেন। সে আপনাকে দেবার জন্য সব সময় তৈরি, তবে সেটা আপনাকে মন থেকে চাইতে হবে যেন আল্লাহ পাক আপনার উপর খুশি হন এবং আপনার জন্য উত্তম সঙ্গী দেন, যে শুধু আপনার পৃথিবী নয় পরকালের রানী হবে। সত্তর জন হুরের রানী থাকবে সে। সমাজে একটি সমস্যা হলো ক্যারিয়ার গঠনের ধোঁয়াশায় পড়ে যথাসময়ে বিয়ে না করা। এভাবে বয়স বেড়ে যায়, বিবাহ করা কঠিন হয়ে যায়। তখনই হতাশা আর ধোঁয়াশায় জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, নানা অপকর্মে জড়িয়ে পড়ে মানুষ। আর অনেকেই সেই ক্যারিয়ারের কথা ভাবতে ভাবতে তার ভালোবাসাটাকেই হারিয়ে ফেলে আর সারা জীবন আফসোস করে। কথায় বলে না, শখের বয়সে যদি শখ পূরণ না করতে পারে তাহলে বৃদ্ধ বয়সে সেই টাকা দিয়ে কি হবে? এটাও ঠিক তেমনই, যেটা আপনি উপরওয়ালার কাছে মন থেকে চাবার মতো করে চান তাহলে ঠিকই আপনাকে সেটা দিবে, হয়তো একটু আগে নয়তো একটু পরে। তবুও তার উপর ভরসা রাখেন, তিনি উত্তম পরিকল্পনাকারী, কখনো হতাশা হবেন না। অবশ্যই আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, বেশি বেশি করে আল্লাহকে ডাকেন, দেখবেন তিনি আপনাকে আপনার জীবনের সঠিক জীবনসঙ্গী হিসেবে কাউকে পাঠাবে। আপনার জন্য যে যোগ্য হবে তাকেই তিনি, আপনার জন্য যে কল্যাণকর তাকেই তিনি আপনার জন্য পাঠিয়ে দেবে। এটা সে অনেক আগেই নির্ধারিত করে রেখেছে।